Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বাংলা রচনা আমাদের গ্রাম সম্পর্কে। চলো তাহলে আজকের রচনাটি শুরু করা যাক। রচনাটি শুরু করার আগে তোমাদের বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, নাহলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে আমাদের গ্রাম সম্পর্কে আজকের এই রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। ভূমিকা। আমাদের বাংলার দুটি রূপ। একটি রূপ হলো শহরের রূপ, যেখানে যন্ত্র ঘরঘর গর্জন করে আধুনিক সভ্যতার তুফান তোলে। আর একটি রূপ হলো আমাদের গ্রাম, যেখানে বুক ভরে পাই তাজা প্রাণ বাতাস। আমার গ্রামের নাম হলো কনকপুর। এই গ্রামে আমার জন্ম, এই গ্রামেই আমার বড় হয়ে ওঠা। এর ধুলি কাদা আজও আমার সঙ্গে লেগে রয়েছে, এর সঙ্গে আমার নারীর যোগ। নেক্সট পয়েন্ট, অবস্থান। কনকপুর পূর্ব মেদিনীপুর জেলার এগরা মহকুমার একটি গ্রামের নাম। কলকাতা থেকে আমাদের গ্রাম অনেক দূরে অবস্থিত, প্রায় 140 কিলোমিটার দূরে অবস্থিত। নেক্সট পয়েন্ট, গ্রামের বর্ণনা। গ্রামটি সবুজ গাছগাছালিতে ভরা। উত্তর দিকে কেলেঘাই নদী অবস্থিত। ছায়া সুশীতল শান্ত পরিবেশে এই ছোট্ট গ্রামটি অবস্থিত। টালি খড়ের ছাওয়া মাটির ঘর, দু চারটে পাকা দালান কোঠাও আছে। এপাড়ায় ও পাড়ায় যাওয়া আসার যোগসূত্র গাঁয়ের পায়ে হাঁটা পথ। পথে বাঁশের ঝাড়, কোথাও হিজল, অর্জুন শাখা প্রশাখার গুলঞ্চ লতার বিস্তার, কোথাও ঝুড়ি নামিয়ে গ্রাম্য ইতিহাসের নীরব সাক্ষী প্রাচীন বট। গ্রামটির দুই দিকে রয়েছে ধানের মাঠ। বর্ষাকাল এলেই ধান চাষ করা হয়। শরৎকালে মাঠ ভরা সবুজ ধানে সারা মাঠ ঝলমল করে ওঠে। চৈত্র বৈশাখে মাঠের অনেকটা অংশ ফুটিফাটা হয়ে পড়ে থাকে। কিছু কিছু অংশে শাকসবজি চাষ করা হয়। গ্রামে রয়েছে একটি প্রাইমারি স্কুল আর একটি ছোট্ট পোস্ট অফিস। গ্রামটিতে রয়েছে একটি শীতলা মন্দির, কালী মন্দির ও মনসা মন্দির। গ্রামে একটি ছোট্ট স্বাস্থ্যকেন্দ্র আছে। প্রতি মাসে গ্রামের মানুষেরা স্বাস্থ্য পরীক্ষা করাতে যান। গ্রামে পানীয় জল ও বিদ্যুতের সুব্যবস্থা আছে। এখানকার অধিকাংশ রাস্তা মোরাম দিয়ে তৈরি। বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে কেলেঘাই নদীতে বন্যা হয় এবং রাস্তাঘাট, ঘরবাড়ি, দোকানপাট সব ডুবে যায়।
ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়। গ্রামের গা বেয়ে পিচের রাস্তা চলে গেছে, তাই শহরের সঙ্গে ভালো যাতায়াত ব্যবস্থা গড়ে উঠেছে। রাস্তার ধারে কয়েকটি পাকা বাড়ি আছে, অনেক দোকান তৈরি হয়েছে। গ্রামে একটি ছোট্ট হাট রয়েছে। কেলেঘাই নদীর পাড়ে প্রতি সোমবার হাট বসে, অনেক লোকজন আসে। প্রতি বছর বাসন্তী পূজার সময় বেশ ধুমধাম করে হাটে বাসন্তী পূজা হয়। নেক্সট পয়েন্ট, পূজা পার্বণ ও সাংস্কৃতিক জীবন। গ্রামের মানুষ আজও 12 মাসে 13 পার্বণের আনন্দে মাতে। দশহরা মনসার পূজা, কোজাগরী লক্ষ্মী পূজা, নবান্ন, কালী পূজা, পৌষ পার্বণ, শীতলা পূজা এমন কত অনুষ্ঠানই হয় সারা বছর। আমাদের গ্রামীণ সাংস্কৃতিক জীবন খুবই বৈচিত্র্যপূর্ণ। নাম সংকীর্তনের আসর বসে, হরির লুট হয়, মহোৎসবে সব শ্রেণীর মানুষ প্রসাদ গ্রহণ করে। প্রতিটি অনুষ্ঠানে যাত্রাপালা অনুষ্ঠিত হয়। সারা বছর ধরে নানান উৎসব অনুষ্ঠানে মানুষ আনন্দে মেতে থাকে। নেক্সট পয়েন্ট, দুঃখ দারিদ্র্যের দিক। তা বলে কি গাঁয়ের মানুষের দুঃখ কষ্ট দারিদ্র্য নেই? সবই আছে। দীর্ঘদিনের অবহেলা আর বঞ্চনায় আর পাঁচটা গ্রামের মতো আমাদের গ্রামেরও প্রায় একই অবস্থা। অনেক খালডোবা কচুরিপানায় ভরা, পথঘাটের আশপাশ জঙ্গলাকীর্ণ। দারিদ্র কৃষিজীবী ও খেটে খাওয়া মানুষের নিত্যসঙ্গী। টাকার অভাবে মেয়েদের পড়াশোনা না করিয়ে বাল্যবিবাহ দিয়ে দেওয়া হয়। ছেলেদের অল্প বয়সে কাজের খোঁজে শহরে পাড়ি দিতে হয়। উপসংহার: বাংলার গ্রাম, বাংলার বাতাস, বাংলার আকাশ বাঙালির কাছে সম্পদ। একে সহজভাবে বজায় রাখার দায়িত্ব বাঙালির নিজের। আমাদের এই গ্রাম সবুজ গাছগাছালিতে ভরা। এর ফুলে ফলে জলে আলো বাতাসে আমরা বর্ধিত। এই গ্রাম আমার কাছে যেন এক স্বর্গপুরী। গ্রামে অনেক অভাব অনটন দারিদ্রতা থাকলেও সমস্ত মানুষ আনন্দে তাদের জীবন অতিবাহিত করে। সুখ দুঃখে সর্বদা সবাই একে অপরের পাশে থাকে। রচনাটি এখানেই শেষ হলো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।